মানুষ, তোমরা পান করো যদি তোমরা আমার সিজদা করো। যারা প্রকৃতপক্ষে সিজদা করে আল্লাহ তাআলার, তারাই এই মধু পানের যোগ্য। যারা বেনামাজি, তারা কখনোই যেন মধু পান না করে। তাদের এই অধিকার নেই। বেনামাজি একজন মানুষের মধু পান করার, মধু খাওয়ার কোনো অধিকার নেই। সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শফিউর রহমান, সাতক্ষীরা জেলার সোনাবাড়িয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একটা বিশেষ গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সবাইকে আজকে একেবারে টোটালি একটা মধু প্রক্রিয়া, কিভাবে মধু আহরণ করা হয়, এই পুরো বিষয়টিকে আপনাদের সামনে আমি খুলে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে মাইলের পর মাইল শুধুমাত্র সরিষার ক্ষেত। এটা দেখলে সরিষার ক্ষেত, আমরা যারা শহরে থাকি, আমরা সরিষার ক্ষেতের গ্রামে যখন এই সরিষার ক্ষেতে আসি, তখন এমনিতেই আমাদের মন ভরে যায় যে কি সুদৃশ্য, কি চমৎকার। এই যে আল্লাহ পাকের নিদর্শনগুলো আমরা যখন দেখি, দর্শক, এই যে নয়নাভিরাম দৃশ্যগুলি, এই প্রাকৃতিক দৃশ্যগুলি আল্লাহ তাআলাই তো প্রকৃতি সৃষ্টি করেছেন। প্রকৃতির সুরে সুরে আমরা এই জন্য বলি, প্রকৃতির সুরে সুরে তোমারই নাম, তোমারই গান, ওই পাহাড় আর গাছগাছালি নীল ঝর্ণার গান। জানি গো প্রভু, জানি যে শুধু সকলই তোমার দান, ওই পাহাড় আর গাছগাছালি নীল ঝর্ণার গান। এই প্রকৃতি আল্লাহ তাআলাই দিয়েছেন। আমরা প্রকৃতিকে বলি যে আহ, কি সুন্দর প্রকৃতি, কিন্তু ওই প্রকৃতি যিনি দিলেন সে আল্লাহ তাআলাকে কিন্তু আমরা খুঁজি না। দর্শক, আজকের সুন্দরতম সকালে সবাইকে আবারও প্রীতি জানাচ্ছি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুধু দেখাতে চাচ্ছি যে মৌমাছিকে আল্লাহ তাআলা কি প্রক্রিয়া দিন করে দিয়েছেন, মৌমাছির কি রহস্য, আল্লাহ তাআলা কেন মৌমাছি নামে একটা সূরা নাজিল করে দিলেন। আল্লাহ পাক বলেন সূরা নামল, নামল মানে হলো মৌমাছি। মৌমাছির সূরাতে আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি জানো যে তোমাদের সমস্ত শেফা আমি এই মৌমাছির ভিতরে, অর্থাৎ এই মধুর ভিতরে রেখে দিয়েছি। আসুন আমরা এই প্রক্রিয়াটা একটু দেখি। আমরা মাইলের পর মাইল দেখতে পাচ্ছেন যে এই সরিষা ক্ষেত এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মৌ যে খামার, এই মৌ খামারের বক্সগুলি দেখতে পাচ্ছেন যে কত, এই যে সোনাবাড়িয়া সাতক্ষীরার কতগুলি মৌ বক্স আপনারা দেখতে পাচ্ছেন এবং কর্মীদের দেখতে পাচ্ছেন যে কতগুলি মানুষ এখানে কাজ করছেন।
এটি হচ্ছে মূলত এই মৌ বক্স, এবং এখানে ফগার দিয়ে সামান্য ধোঁয়া দেওয়া হচ্ছে যেন সরাসরি তাদেরকে না কামড়ায়। একটু সরিয়ে দেওয়া হচ্ছে। প্রকৃতপক্ষে ওইটাই হচ্ছে ওই এখান থেকে মৌমাছির ফ্রেমটা নিয়ে নেওয়া হলো এবং এক বক্সে কতগুলো মাছি আপনারা দেখুন যে হাজার হাজার মৌমাছি এখানে তাদের বাসা বেঁধেছে। এখন তাদেরকে এই মৌ ফ্রেমগুলি এখান থেকে নেওয়া হলো। দর্শক, এই যে একটা মৌ ফ্রেম এই বক্স থেকে বের করা হলো এবং এই যে
খাবার দেওয়া দিতে হয়।
ঝেড়ে ফেলা হলো। দেখুন কি সুন্দর করে এটা একটা নতুন, সাদাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা নতুন ফ্রেম।
ওর নিচে কাপড় হচ্ছে না ওই মধুর।
এবং মাছিগুলি এখানে কিভাবে ঝেড়ে ফেলা হচ্ছে, হাজার হাজার মাছি।
হ্যাঁ, তাই তো বলি না তো মাসে।
এই মৌমাছি আপনারা জানেন যে এই মৌমাছি, একটা মৌমাছি 4 কিলোমিটার দূরে, 5 কিলোমিটার দূরে চলে যায়, আবার কিন্তু তাদের সেই নির্দিষ্ট বাসায় ফিরে আসে, অন্য কোনো বাসায় তারা যায় না। তাদের জন্য নির্দিষ্ট বাসা, নির্দিষ্ট ফ্রেম, নির্দিষ্ট বক্স, সেখানেই কিন্তু তারা ফিরে আসে। এটা বড় মহিমা, আল্লাহ তাআলার একটা বড় মহিমা।
তোমার নাম কি?
মৌমাছি থেকে অনেক কিছু শিক্ষা আমাদের নিতে হবে, যে তারা কিন্তু এই মধু সংগ্রহ করে বিভিন্ন ফুলে, হাজারো ফুলে বসে সামান্য একটু মধু পায়। কি পরিমাণ ধৈর্য নিয়ে তারা এই মধু সংগ্রহ করে। হাজার হাজার ফুলে বসার পরে সামান্য একটু মধু তারা মুখে নিয়ে আসে এবং তারা কিন্তু সঞ্চয়ী। কেন সঞ্চয় করে? যে যখন তারা এই ফুল থাকবে না তখন তারা খাবে। মূলত তাদের খাওয়ার জন্যই কিন্তু মধু সংগ্রহ করা হয়, কিন্তু সেই মধুটা তারা না খেয়ে মানুষেরা খায়। তারপরও আল্লাহ তাআলা বলে, ঠিক আছে মানুষ তোমরা এটা খাও, মানুষ তোমরা এটা পান করো, যদি তোমরা আমার সিজদা করো। যারা প্রকৃতপক্ষে সিজদা করে আল্লাহ তাআলার, তারাই এই মধু পানের যোগ্য। যারা বেনামাজি তারা কখনোই যেন মধু পান না করে, তাদের এই অধিকার নেই। বেনামাজি একজন মানুষের মধু পান করার, মধু খাওয়ার কোনো অধিকার নেই। মৌমাছি দেখেন এনার কত চাক বেঁধেছে, মনে হচ্ছে যে মাথার উপরে একটা চাক। আর একটা নতুন চাক খোলা হচ্ছে, আপনারা দেখুন আর একটা নতুন চাক খোলা হচ্ছে।
চমৎকার করে বেঁধে রাখা হয়েছে। আপনারা জানেন এক সপ্তাহ পর এটা খোলা হলো এবং প্রতি সপ্তাহে একবার এই মধুর চাক এভাবে খুলে এই ফ্রেম থেকে মধু সংগ্রহ করা হয়।
মরবে আবার মরবে।
দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটি তথ্য আছে, যারা জ্ঞানী লোক তারা অবশ্যই এটা, ওই যে মুখ আটা, যে ফ্রেমের মুখ আটা যেগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই মুখ আটা ওর ভিতরে কিন্তু বাচ্চা আছে, সবগুলো বাচ্চা আছে। ওই যে সাদা একটা দুধ দেখাও যাচ্ছে, আমি যদি আপনাদের একটু দেখাই যে এই যে সাদা যদি একটা, আমি নিজেও দেখতে পাচ্ছি বাচ্চা, আপনারাও দেখতে পাচ্ছেন কিনা, যে এই মুখ আটা যেগুলো সবগুলোর ভিতরে বাচ্চা আছে। কারণ একটা মৌমাছি মাত্র 42 দিন বাঁচে। তো এই 42 দিন পরে কিন্তু তারা এখান থেকে, এই চাক থেকে, এই ফ্রেম থেকে আবারও শত শত, হাজারে হাজারে, লক্ষ লক্ষ মৌমাছির বাচ্চা এখানে জন্ম নেয়। মাত্র 42 দিন বাঁচে। এই 42 দিন বাঁচার জন্য তারা কত সংগ্রাম করে। সুধীমণ্ডলী, একটি তথ্য জানিয়ে রাখি যে এই সাতক্ষীরার সোনাবাড়িয়া আব্দুস সালাম মৌ খামারে এসে, এই আব্দুস সালাম মৌ খামারের যিনি মালিক, যিনি দীর্ঘ বছর ধরে এই মধু, এই মৌমাছি নাড়াচাড়া করছেন, তিনি একেবারে তার পেশা, তার নেশাই হলো এই খামারগুলি। বিভিন্ন জায়গায় আপনারা জানেন এনা আরও খামার আছে, আব্দুস সালাম মৌ খামারের আরও একটি ফার্ম আছে যেটা একেবারে বর্ডারে নিয়ে যাওয়া হয়েছে। তিনি একটু আগে জানাচ্ছিলেন যে একটা মৌমাছি মাত্র 42 দিন বাঁচে। তো 42 দিন বাঁচার পরে ওই আপনার বক্সের ভিতরে সে মারা যায়। কিন্তু বক্সের ভিতরে মারা যাওয়ার পর আল্লাহ তাআলার একটু কুদরত, আল্লাহ তাআলা কত মহান যে একটা সৃষ্টি, ছোট্ট একটা সৃষ্টি, ছোট্ট একটা মৌমাছি, তাদের জ্ঞান আল্লাহ পাক দিয়ে দিয়েছে। তারা কিন্তু একটা মৌমাছি যখন মারা যায় ভিতরে, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু সেই মৌমাছিটাকে তারা ওই খামারে, তারা কিন্তু ওই বক্সের মধ্যে আর রাখে না। সঙ্গে সঙ্গে বক্স থেকে তারা কমপক্ষে আধা কিলোমিটার দূরে নিয়ে যায় তাকে, তার ওই লাশটাকে নিয়ে যায়। কারণ মৌমাছি তার এই লাশ ওর ভিতরে রাখে না। মানুষ যেরকম মারা গেলে আমরা অনেক সময়, আজকাল তো এক মাসও দেরি করি, 15 দিন দেরি করি, এক সপ্তাহ দেরি করে দাফন করি, আমার আত্মীয় স্বজন আসবে, আমার ছেলে আসবে, আমার মেয়ে আসবে ইত্যাদির জন্য। কিন্তু মৌমাছি কারোর জন্য কিন্তু লাশটা রাখে না। মৌমাছির সঙ্গে সঙ্গে তার ওই আরেকটা মৃত মৌমাছিকে সঙ্গে সঙ্গে নিয়ে আধা মাইল দূরে নিয়ে চলে যায়। কাউকে নোটিশ করে না, কাউকে বলে না। মুহূর্তের ভিতরে একটা সেকেন্ডও কিন্তু লাশ, মৌমাছির লাশ তার বক্সের ভিতর রাখে না। এটা হচ্ছে তারা প্রকৃতি থেকে, আল্লাহ থেকে এই নিয়ম পেয়েছে। আল্লাহর নিয়মকে তারা যথাযথভাবে পালন করে। কিন্তু মানুষ হিসেবে কিন্তু আমরা আল্লাহ তাআলার নিয়মকে যথাযথভাবে মানতে পারি না। এটাই হচ্ছে আসলে সৃষ্টি। অন্যান্য সৃষ্টি আল্লাহ তাআলার হুকুম মানে, কিন্তু মানুষ আল্লাহ তাআলার হুকুম যথার্থভাবে মানতে পারে না। আসলে উচিত হচ্ছে আমরা অন্যান্য সৃষ্টির চেয়েও মানুষকে আল্লাহ পাক মর্যাদা দিয়েছেন, মানুষকে শক্তি সামর্থ্য দিয়েছেন, আমরা যেন আল্লাহর হুকুমকে এভাবে যথার্থভাবে মান্য করতে পারি।
দর্শক, অল্প একটু ঘোরান। এটা অত্যন্ত একটি কার্যকরী পদক্ষেপ। আপনারা দেখতে পাচ্ছেন যে আব্দুল সালাম মৌ খামারের যিনি মালিক, যিনি এর কর্ণধার, দীর্ঘদিনের অভিজ্ঞতা, দীর্ঘদিনের পরিশ্রম সাধনা যিনি করে যাচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের ওসমান ভাই। তো ওসমান ভাই নিজেই আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি এগুলি ঘুরিয়ে এখন এর ভিতর থেকে প্রতিটা মৌ খামারের যে বক্স থেকে এনে যে ফ্রেমগুলি তৈরি করা হয়েছিল, সেই ফ্রেম থেকে তিনি মধুটা ঝেড়ে ফেললেন এবং পরবর্তীতে এই মধু আবার এই বক্সগুলিতে, এই ড্রাম যেগুলি আছে মধুর ড্রাম, এগুলি রাখা হয় এবং এই ড্রাম থেকে মধু এখান থেকেও বিক্রি করা হয়। এবং আপনারা যারা অর্ডার করেন, যে সমস্ত পাইকাররা মধু অর্ডার করে, ওসমান ভাই সে সমস্ত জায়গায় যশোর, খুলনা, ঢাকা সব জায়গায় তিনি মধু এভাবে পাঠিয়ে থাকেন। আব্দুল সালাম মৌ খামার, সোনাবাড়িয়া, সাতক্ষীরা, এটা অত্যন্ত সুনামের একটি প্রতিষ্ঠান, অত্যন্ত সুনাম। এবং এখানে যে আজকে প্রত্যেকে আপনারা বলে থাকেন যে মধুর ভেজাল, মধু প্রক্রিয়া, মধুর কনে চিনি মেশানো ইত্যাদি ইত্যাদি, কিন্তু এই যে আল্লাহর একজন বান্দা আব্দুল সালাম মৌ খামারের মালিক উসমান ভাই, তিনি কিন্তু এই যে একেবারে মাঠ থেকে মধু সংগ্রহ করে, আমি আপনাদের দেখাচ্ছি যে একেবারে মাঠেই আমি চলে এসেছি, এখান থেকেই কিন্তু সরাসরি এই ড্রামে করে আপনার কাছে মধু, যে মধু এই ড্রামে পাঠানো, যে মধু এই ড্রামে ভরা হবে এবং এই ড্রাম থেকে আপনার কাছে খুচরা বলেন, পাইকারি বলেন, সব এখান থেকে পাঠানো হবে। আমরা যদি একটু শুনি যে ওসমান ভাই, আপনি এই প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করেন? মধু এখান থেকে সংগ্রহ করে আপনি কিভাবে পাইকারদের কাছে পাঠান?
আমরা মনে করেন যে ভাই কোরিয়ার মাধ্যমে পাঠাই দেয়, যে কোরিয়া যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে নেবে, যদি কোরিয়া সেই এলাকায় থাকে আমরা মালটা পাঠানোর মানে যে যে নাম্বারে ফোন করে, নাম্বারে ফোন করার সাথে সাথে আমরা মালটা পাঠাই দেই। মাল পাতেও সুবিধা হয়, আমাদের দিতেও সুবিধা হয়। যেমন আপনি একটা গাড়ি থেকে আসবেন, কত যানবাহন কষ্ট করি, এইটা আমরা কষ্ট মানে দিতে চাই না। আপনারা ফোন করলে আমরা মালটা পৌঁছে দেবো যেখান।
দর্শক, একটু আগে শুনছিলেন যে উসমান ভাই বলছিলেন যে আপনাদের এখানে আসা লাগবে না, শুধুমাত্র আপনারা একটা ঠিকানা দেবেন, আপনারা একটা সেখানে কুরিয়ার সার্ভিসের ঠিকানা দেবেন, যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তরে তিনি এই মধু, এই ভেজাল মুক্ত আসল মধু একেবারে ক্ষেত থেকে সংগ্রহ করা, একেবারে খামার থেকে, মৌ ফ্রেম থেকে, মৌ বক্স থেকে সংগ্রহকৃত এই মধু, আসল মধু আপনি পাবেন। এখন ওসমান ভাইয়ের কাছ থেকে তার নাম্বারটা আপনারা একটু শুনুন।
01760202962।
উসমান ভাই, আপনার এই যে খামারের, মৌ খামারের যে বয়স বা আপনি কতদিন থেকে এটা করছেন একটু জানাবেন?
আমি 1989-তে মৌ খামার, এই 1999-তে আমি মৌ খামার তৈরি করি। সে কিন্তু মনে করেন আজকে 2024, আমি আজ 25 বছর প্রায় পার হতে গেল আমি মৌমাছি ব্যবসা করি।
দর্শক বুঝতেই পারছেন যে 25 বছর ধরে এই পেশায়, এই নেশায়, এই মৌমাছিকে ভালোবেসে তিনি এই কাজগুলো করছেন। আসলে এই ধরনের লোকদের সাহায্য প্রয়োজন। আমি মনে করি দর্শক, আমি মনে করি যে এই ওসমান ভাইয়ের মতো যারা নিবেদিত প্রাণ, যারা মানুষকে সেবা দিচ্ছেন, আসলে আপনি নিঃসন্দেহে জানবেন যে এই ইনারা খরচ উঠাতে পারছে না, একেবারে হিমশিম খাচ্ছে, চোখের পানিতে তাদের বুক ভেসে যাচ্ছে। এই ধরনের মানুষদের পাশে সরকারি সাহায্য দরকার। আমরা বুঝতে পারি না যে সরকারের বিভিন্ন যে শাখাগুলি আছে, বিসিক আছে, তারপরে আপনার যে বিশেষ করে ঋণ প্রকল্প আছে, ডিসি সাহেবের স্পেশাল প্রকল্প আছে, এই যে প্রকল্পগুলি থেকে আমি মনে করি যে সাতক্ষীরার যারা কর্ণধার আছেন তারা অবশ্যই আপনারা, ইনি আপনাদের সঙ্গে যোগাযোগ করবে না, বরং আপনারা উসমান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। যে আপনারা তার নাম্বার তিনি বলে দিলেন, এই ভিডিওতে তার নাম্বার আছে, এই ভিডিওতে তার ঠিকানা আছে। যে আপনি উসমান ভাই, আপনি পুরো ঠিকানাটা আরেকবার বলেন, গ্রাম এবং ইউনিয়ন সহ।
আমার গ্রামটা হচ্ছে সোনাবাড়িয়া, কলারোয়া থানা, সোনাবাড়িয়া গ্রাম, 6 নম্বর রোড, সোনাবাড়িয়া। আমি বলছিলাম এই কারণে ভাই, আমরা সাতক্ষীরা জেলার যতগুলো মৌচাষি আছি আমরা খুব কষ্টের পরে আছি। সরকারের কোটি কোটি টাকা ইনকাম করে দেয় আমরা, কিন্তু আমরা কিছু পাই না। যে আনসিজনে আমাদের লাখ লাখ টাকা চিনি খায়। যখন সরকার যদি একটু আমাদের দিকে তাকাতো, যদি একটু ডিসি সাহেব যদি আমাদের দিকে একটু হেল্প করতো, যে সরকারের বলি যে আমাদের কিছু একটা লোনের ব্যবসা কি একটা চিনির প্রতি মানে সুযোগ সুবিধা আমরা কোনোটাই পাই না। কিন্তু আমরা সরকারের মাঠে এই যে শীতের রাত মাঠে থেকে কত কষ্টের ভিতরে সরকারের কোটি কোটি টাকা ইনকাম করে দেয়, কিন্তু এই টাকাগুলো আমাদের যদি একটু সাহায্য করে, আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত আমরা খুব কষ্টই যায় দিন আমাদের লাখ চিনি খাওয়াইতে হয়। যদি একটু সাহায্য আমরা পাতাম তাহলে আমার মনে হয় আরও আগুয়ে যেতে পারতাম বাকি দিনগুলো।
দর্শক, উসমান ভাই যে কথাটা বলছিলেন যে আসলে 6 মাস এই মৌমাছিকে তারা কিন্তু চিনি খাওয়ায় কোনো রকম বাঁচায় রাখে। তো বলছিলেন যে এই যে বস্তা বস্তা চিনি কেনা তাদের পক্ষে কিছুতেই সম্ভব হয় না, যখন এখানে এক টাকাও তখন আয় থাকে না।
আমি সরকারের বিশেষ করে অনুরোধ করব, সাতক্ষীরা জেলা প্রশাসককে অনুরোধ করব, সাতক্ষীরার বিসিক চেয়ারম্যানকে অনুরোধ করব, সরকারের কাছে এবং সরকারের মন্ত্রণালয়ের বিভিন্ন মন্ত্রণালয়ের কাছে আমাদের অবশ্যই বড় ধরনের একটা দাবি হচ্ছে এই, একান্ত দাবি হচ্ছে এই যে আপনারা অবশ্যই এই মৌ খামারদের মালিকদের, মৌ চাষিদের বাঁচিয়ে রাখার জন্য অন্তত অনুদানের ব্যবস্থা করুন, মানে ঋণের ব্যবস্থা করুন এবং তাদেরকে বিশেষ করে অনুদান দিয়ে যেন তাদের এই মৌ চাষিদের বাঁচিয়ে রাখা যায়। বিশেষ করে যখন কোনো আয় থাকে না, চিনির বস্তাগুলি তাদেরকে অন্তত ফ্রি চিনি দিয়ে অন্তত মৌমাছিদের বাঁচিয়ে রাখার ব্যবস্থা সরকারের মন্ত্রণালয় থেকে শুরু করে জেলা প্রশাসক থেকে শুরু করে সকল সরকারি পর্যায়ের লোকদের কাছে আমাদের এই আহ্বান থাকবে। সবাইকে ধন্যবাদ।